বাইশ বছর পর ঢাকার জাতীয় স্টেডিয়ামে নতুন ইতিহাস গড়ল বাংলাদেশ। চিরপ্রতিদ্বন্দ্বী ভারতকে হারিয়ে নতুন ইতিহাস লেখা হলো, খরা গোছালো বাইশ বছরের। দু হাজার তিন সালে সর্বশেষ ভারতের বিরুদ্ধে জয় পায় বাংলাদেশ ফুটবল দল। এরপরে কেটে যায় দীর্ঘ অনেকগুলো বছর, কিন্তু আর ফুটবলে জয়ের দেখা মেলেনি বাংলাদেশের। দু হাজার পঁচিশ সালের আঠাশ নভেম্বর সব ইতিহাস বদলে দিয়ে নতুন করে ইতিহাস রচনা করল হামজা চৌধুরী, সমিত সোমরা। বাংলাদেশের মাটিতে রাজধানী ঢাকায় ভারতকে হারিয়ে নতুন ইতিহাস। এএফসি বাছাই পর্বের শেষ ম্যাচে ভারতকে এক শূন্য গোলে হারিয়ে পুরো বাংলাদেশকে উচ্ছ্বসিত জয় উপহার দেয় হামজা চৌধুরীরা। এই জয়ের পর বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামের গ্যালারি থেকে শুরু করে মাঠ ঘাট অলিগলি সবকিছুতেই উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলের মাঠে হাজার হাজার দর্শক, ফুটবলপ্রেমী মানুষ বড় পর্দায় বাংলাদেশ ভারতের ম্যাচ দেখেন। ম্যাচের প্রথমার্ধেই মুরসালিনের গোলে যখন এগিয়ে যায় বাংলাদেশ, তখন গোটা মাঠ জুড়ে উল্লাস আর উল্লাস। ম্যাচ শেষে বাংলাদেশ দলের সমর্থকরা দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা স্লোগানে মুখরিত করে তোলে পুরো মহসিন হল মাঠ। এছাড়া বাংলাদেশের জয়ে নেচে গেয়ে উদযাপন করে দীর্ঘদিনের অপেক্ষায় থাকা বাংলাদেশ দলের সমর্থকরা। ভারতের সাথে ছিল বাংলাদেশের এএফসি বাছাই পর্বের শেষ ম্যাচ এবং এই একমাত্র ভারতের বিপক্ষেই জয় পেয়েছে বাংলাদেশ। পুরো বাছাই পর্বের আর কোনো ম্যাচেই আশা জাগিয়েও জয় পায়নি হামজা চৌধুরী, জামাল ভুঁইয়াদের দল। তবে শেষ ম্যাচে দর্শকদের, বাংলাদেশ দলের ফুটবল প্রেমীদের আর আশাহত করেনি বাংলাদেশে উড়ে আসা হামজা চৌধুরী, সমিত সোম, জামাল ভুঁইয়ারা। দারুণ এক জয় উপহার দেয় বাংলাদেশকে।